নিজে থেকে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেল। এই যে এবার দেখাচ্ছি, দেখেন কতটা সফট, এই যে একেবারে নরম তুলতুলে, বালিশের মতন একদম নরম তুলতুলে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন একেবারেই ফুলকো। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি নান রুটি বানাবো, আর যেটা হবে একেবারে নরম তুলতুলে সফট। নান রুটি বানানো খুবই সহজ, দেখলে পরে আপনারাও বানিয়ে নিতে পারবেন। তার জন্য এই কাপ মেপে আমি নিয়ে নেবো হালকা গরম দুধ, এই যে এক কাপ। আর আজকে নান রুটিটা আমি দুধ দিয়ে করছি, আপনারা চাইলে এখানে হালকা গরম পানিও নিতে পারেন। তবে যেটাই নেবেন দুধ বা পানি, তা হালকা গরম নেবেন, খুব বেশি যদি গরম হয় তাহলে ইস্টটা কিন্তু কাজ করবে না। এবার দিয়ে দেবো চা চামচের এক চামচ ড্রাই ইস্ট। এটা আপনারা যে কোনো বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এই যে, আর এই ইস্টটা আপনারা চাইলে অনলাইনে পেয়ে যাবেন, নিচে লিঙ্কটা দেওয়া থাকবে। চা চামচের এক চামচ দিয়ে দিচ্ছি চিনি। আর এই ইস্টটাকে রেস্টে রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে আপনি আটা ভিজিয়ে দিতে পারবেন। চিনিটাকে আমি একটু গুলে নিয়েছি, এবার অল্প অল্প ময়দা দিয়ে মেখে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আজকে নান রুটিটা আমি ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে গমের আটা দিয়েও করে নিতে পারেন। অল্প অল্প ময়দা দিয়ে আমি মেখে নিয়েছি। আর এই যে দেখেন এরকম নরম করে মেখে নিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি চা চামচের এক চামচ ঘি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। এবার ঘি দিয়ে আবারও পাঁচ থেকে ছ মিনিট খুব ভালো করে মেখে নেব। প্রায় আমি পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নিয়েছি। এবার উপরে একটু ঘি লাগিয়ে নিচ্ছি যাতে উপরটা শক্ত না হয়ে যায়।
ঘিটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে ডোটাকে রোদ্রে রেখে দিব পনেরো মিনিটের জন্য। আর এখন যা রোদ গরম আছে দেখবেন দশ মিনিটেই ফুলে যাবে, ফুলে একদম ডবল হয়ে যাবে। এটা ডোটা রেস্টে রাখা পনেরো মিনিট হয়ে গেছে। আর পনেরো মিনিটে দেখেন ফুলে কতটা মোটা হয়ে গেছে। ইস্ট যদি ভালো হয় তাহলে পরে দেখবেন খুব তাড়াতাড়ি এরকম ফুলে যাবে। যখনই মানে ইস্টটা নেবেন একটু ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর একবার হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে একবার ভালো করে মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নেব। এই সাইজ করে কেটে নিচ্ছি। সব লেচিগুলো আমি কেটে নিয়েছি। এখান থেকে একটা নিলাম, বাকিগুলো ঢেকে রাখবো। শুকনো আটা দিয়ে একটা রুটি বেলে নিচ্ছি। যে এইরকম করে বেলে নিব। নান রুটি সেকার জন্য চুলোতে আমি চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটাকে হালকা করে গরম করব। হালকা গরম হয়ে গেছে। এবার একটা রুটি দিয়ে দিচ্ছি। প্রথমে এক পিঠ হালকা করে সেঁকে নেব। হালকা সেকা হয়ে গেছে, উল্টে দেবো। মিডিয়াম আছে, উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিতে হবে। এইভাবে ভালো করে চেপে চেপে সেঁকে নিতে হবে, তাহলে খুব সুন্দরভাবে ফুলবে। নিজে থেকে দেখেন কত সুন্দরভাবে ফুলে গেল। এই প্রথম পিঠটাকে হালকা করে সেঁকবেন, তারপরে দ্বিতীয় পিঠটাকে ভালো করে এইভাবে চেপে চেপে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন। আর কিছুই করতে হবে না, নিজে থেকে ফুলে উঠবে। এই দেখেন কত সুন্দরভাবে ফুলে গেল, এত সফট একবারে। সব নান রুটিগুলো আমি সেঁকে নিয়েছি, আর সবগুলো কত সুন্দরভাবে ফুললো। এবার একটু আমি ঘি লাগিয়ে নিচ্ছি। আমি এখানে ঘি দিচ্ছি, আপনার চাইলে বাটারটাও দিতে পারেন। সবগুলো আমি ঘি লাগিয়ে নিয়েছি। আর এখন দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটাও কত সুন্দর হয়েছে, আর একেবারে নরম তুলতুলে। সবগুলা এরকমই নরম, বালিশের মতন একদম নরম তুলতুলে। একটা ছিঁড়ে দেখাচ্ছি, আর ভিতরটা দেখেন একেবারেই ফুলকো। এইরকম গরম গরম নান রুটি আর একেবারে সফট মাংসের ঝোলের সঙ্গে দারুণ লাগবে। তো আজকে তো আমি কিছু এখানে নিয়ে আসিনি, এমনি শুধুই খেয়ে দেখাচ্ছি। এটা শুধু কিন্তু ভালো লাগবে খেতে। একবার এভাবে জামাই দেখে বানিয়ে দিবেন, দেখবেন জামাইরা কত নাম করবে।
তাহলে দেখলেন তো নান রুটি বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।